শিক্ষা সামগ্রী বিতরণের জন্য দেশনায়ক তারেক রহমান যে উদ্যোগ নিয়েছেন, সে উদ্যোগের ধারাবাহিকতায় আজকে চৌদ্দগ্রাম উপজেলা বিএনপি আয়োজিত এই কোমলমতি ছাত্রদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণের অনুষ্ঠানের সম্মানিত আমার স্পষ্ট সভাপতি উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক, কুমিল্লার গণমানুষের নেতা, আমার নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন। আজকে ইয়াসিন ভাই এখানে উপস্থিত আছেন। আমি বলে থাকি ইয়াসিন ভাই শুধু আমাদের নেতা নয়, উনি জাতির সম্পদ, জাতীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। ইয়াসিন ভাই সকল কিছু যদি আমরা জানি, ওনাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া উচিত। উনি দেশের জন্য, দেশের অর্থনীতির জন্য যা করছেন, ইয়াসিন ভাইয়ের সাথে কাছে বসে যাবতীয় বিষয় উনি যেগুলো করছেন, এগুলো যদি না জানি আমরা আমরা বুঝবো না ইয়াসিন ভাই কি জিনিস। সেই ইয়াসিন ভাই আজকে এসছেন এখানে কোমলমতি ছাত্রদের মাঝে দেশনায়ক তারেক রহমান যে উপহার দিচ্ছেন, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছিলেন, সেই ধারাবাহিকতায় আজকে দেশনায়ক তারেক রহমান যে শিক্ষা সামগ্রী পাঠিয়েছেন, শিক্ষা সামগ্রী খুব ছোট জিনিস, কিন্তু উনি মেসেজ পাঠিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কথা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা স্মরণ না করলেই নয়, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, ঘোষণা দিয়ে এই দেশটাকে স্বাধীন করেছেন অস্ত্র হাতে যুদ্ধ করে। পক্ষান্তরে যারা স্বাধীনতার দল মনে করে, মুক্তিযুদ্ধের দল মনে করে, আজকে কোমলমতি ছাত্র ভাইয়েরা একটু মনোযোগ দিয়ে শোনো, ইতিহাস বিকৃত হয়েছে গত পনেরো বছর। জানানো হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে নেগেটিভ ভাবে উপস্থাপন করা হয়েছে, কিন্তু যিনি ঘোষণা দিয়েছেন অস্ত্র হাতে উনি যুদ্ধ করেছেন, এদেশ স্বাধীন করেছেন, তারপর বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছেন, এ দেশের মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য সেই কাজটি করছেন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে কর্মসূচি ছিল, যে ভীষণ ছিল, সে কাজটি ইয়াসিন ভাই করেছেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা দক্ষিণ জেলার সদস্য সচিব হাজী আমিনুর রশিদ ইয়াসিন, হাজী জসিম উদ্দিন, কাছাকাছি দুজনে হাজী পেয়ে জন্য। আজকে এই যে গিফট এসেছিল পুরা কুমিল্লার জন্য, পুরা কুমিল্লার জন্য, কিন্তু ওনারা চুজ করেছেন শুধু চৌদ্দগ্রামকে। তোমরা ছোট আগে বুঝতে পারছো, চুজ করেছেন চৌদ্দগ্রামকে, কারণ চৌদ্দগ্রাম এমন একটি উপজেলা, সারা বাংলার পথিকৃৎ উপজেলা হচ্ছে চৌদ্দগ্রাম উপজেলা। সেটা কি জিনিস আমি বলি, যদি পঞ্চগড় গিয়ে জিজ্ঞেস করা হয় আপনার বাড়ি কোথায়, আমরা কুমিল্লা বলি না, আমরা কি বলি? আমরা চৌদ্দগ্রাম বলি। এই জন্য আজকে দুইজন মিলে চৌদ্দগ্রামকে সিলেক্ট করেছেন। চৌদ্দগ্রামে অনেক উপজেলা আছে, কুমিল্লায় অনেক উপজেলা আছে, কিন্তু ওনারা পছন্দ করেছেন চৌদ্দগ্রামের কোমলমতি ছাত্রছাত্রীদের মধ্যে এই দেশনায়ক তারেক রহমানের এই সামগ্রী খুব স্বল্প, কিন্তু উপহার, উপহারই শিক্ষা সামগ্রী বিতরণের। সুতরাং বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে চৌদ্দগ্রামবাসীর পক্ষ থেকে আজকে যারা উপস্থিত হয়েছেন, অনেক কষ্ট করে অনেক কষ্ট করে ওনারা উপস্থিত হয়েছেন চৌদ্দগ্রাম কোমলমতি ছাত্রছাত্রীদের মাঝে এইসব বিতরণের। সাথে সাথে আমি যুক্ত করি, আজকে যারা এখানে নেতৃবৃন্দ উপস্থিত আছেন, অনেক বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ছাত্ররা আজকে মাদকমুখী, চট্টগ্রামের একটা ট্রানজিট মাদকের মাদকমুখী এক মাদক থেকে মুক্ত করতে হলে এই কোমলমতি ছাত্রছাত্রীদেরকে শিক্ষার প্রতি দুর্বল করতে হবে, শিক্ষামুখী করতে হবে এবং খেলামুখী করতে হবে, মাঠমুখী করতে হবে। সাথে সাথে যিনারা মোবাইলের কথা বলেন, ডিজিটাল যুগ, সবাই হাতে আইদার মোবাইল থাকে অথবা প্লে গেমের যে কিছু থাকে, তো সুতরাং এগুলো থেকে দূরে থাকে অন্তত হাই স্কুল শেষ করতে হবে। যেহেতু ডিজিটাল যুগ, তথ্য প্রবাহের যুগ, তথ্য প্রযুক্তির যুগ, আমি না করব না, কিন্তু একটা সীমিত। আজকে দেখা যায় যে স্কুল বন্ধ হলে অনলাইন ক্লাস করে, যখন অনলাইনের বিষয় আছে তখন তো মোবাইল ইউজ করতে হয়, কিন্তু আমাদের গ্রামে গঞ্জে যে বিষয়টা আছে, চট্টগ্রামের ছাত্রছাত্রী এবং শিক্ষা এগারো আজকে যারা উপস্থিত নেতৃবৃন্দ আছেন, প্রতিটা ইউনিয়নে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নামে, দেশনায়ক তারেক রহমানের নামে আপনার খেলাধুলা চালু করেন, খেলাধুলা চালু করেন। কারণ সতেরো বছর একটা পেশিবাদী সরকার যে শাসন করেছে, ভয়ানক ভয়ানক পেশিবাদ, এই দেশকে আরেকটি দেশের অঙ্গরাজ্য বানানোর সকল ষড়যন্ত্র শেষ হয়েছিল, ফাইনাল হয়েছিল। সেটা থেকে এদেশের তরুণ সমাজ, এদেশের ছাত্র সমাজ সেটা থেকে দেশকে স্বাধীন করেছে, মুক্ত করেছে। সেই মুক্ত করার জন্য দেশনায়ক তারেক রহমান পনেরো বছর সতেরো বছর আন্দোলন করেছে। দেশনায়ক তারেক রহমান ছিল সেটার মাস্টার মাইন্ড। কারণ ছাত্র দল, যুব দলের ছাত্ররা যদি মাঠে না থাকতো, ওই ছাত্ররা যারা বলে বৈষম্য বিরোধী আন্দোলনে যে স্বাধীন হয়েছে সেটা সম্ভব ছিল না। আপনারা বলেন, একজন একজন রংপুরে আবু সাইদ শহীদ হয়েছে, রংপুরে আবু সাইদের পরে দ্বিতীয় শহীদ হয়েছে ছাত্র দলের ওয়াসিম আকরাম, চট্টগ্রামের, আপনারা জানেন। সুতরাং সমানভাবে আজকে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র দলের ভূমিকা ছিল, ছাত্র দলের ভূমিকা ছিল, আমরা ওদেরকে সহযোগিতা দিয়েছি, সাহস দিয়েছি, সেইভাবে এদেশ আজকে মুক্ত হয়েছে, মুক্তভাবে কথা বলার আজকে সুযোগ হয়েছে। আমরা হাজী আমির রশিদ ইয়াসিনের নেতৃত্বে সারা কুমিল্লায় যতগুলো নির্বাচনী এলাকা আছে, ওনার নেতৃত্বে, জসিম ভাইয়ের নেতৃত্বে সকল নির্বাচনে বাংলাদেশি জাতীয়তাবাদের নেতৃত্ব তাদেরকে মনোনয়ন দেওয়া হবে, ধানের শীষের প্রতীক তাদেরকে মনোনয়ন দেওয়া হবে। সারা চট্টগ্রামের নেতৃত্বে বা সারা চট্টগ্রাম সহ কুমিল্লা জেলায় সকল আসনে, ছয়টি আসনে ইনশাল্লাহ ধানের শীষ নির্বাচিত হবে শুনে তারেক রহমান সেই প্রত্যাশা করে। সুতরাং আজকে যেহেতু চট্টগ্রামকে পছন্দ করেছেন, চট্টগ্রামের ভূমিকা থাকবে। আমাদের আশেপাশে যতগুলা চৌদ্দগ্রামের ভূমিকা শুধু কুমিল্লায় নয়, সারা বাংলাদেশে চৌদ্দগ্রামের মানুষ নেতৃত্ব দিচ্ছে। আপনারা জানেন পঞ্চগড় চৌদ্দগ্রামের একজন নেতা আছে, আমি নাম বলতে চাই না, পঞ্চগড় জেলার উনি নাকি সভাপতি বা আমির এই জাতীয় কিছু। সুতরাং সারা বাংলাদেশে চৌদ্দগ্রামের নেতৃত্ব নেতৃত্ব দিচ্ছে। আজকের অনুষ্ঠানে কথা বলে দীর্ঘায়িত করতে চাই না। আজকে কুমিল্লা চৌদ্দগ্রামকে পছন্দ করার জন্য ইয়াসিন ভাইয়ের কাছে, জসিম ভাইয়ের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি সারা চৌদ্দগ্রামবাসীর পক্ষ থেকে। সারা চৌদ্দগ্রামে যতগুলো হাই স্কুল আছে ইতিমধ্যে আমরা কাজ শুরু করেছি। আমাদের প্রতিনিধি স্কুলের সভাপতি হবে, গভর্নিং বডির সভাপতি হবে, আমাদের প্রতিনিধি অভিভাবক প্রতিনিধি হবে। সুতরাং উপস্থিত নেতৃবৃন্দকে আমরা একটা কমিটি করে দিয়েছি, ইঞ্জিনিয়ার শাহ আলমের নেতৃত্বে চার সদস্য বিশিষ্ট, ওনাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের এই অনুষ্ঠানে বক্তব্য দীর্ঘায়িত না করে আমার নেতারা বক্তব্য রাখবেন। তারপরও চট্টগ্রামবাসী পক্ষ থেকে আবার ওনাদের ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত।